আজকের গল্প বোহেমিয়ার কেলেঙ্কারি, রচনা আর্থার কোনান ডয়েল। বিশ্ববিখ্যাত ডিটেকটিভ শার্লক হোমস আজ যাই ভাবুন, মেয়েদের বিষয়ে তার কোনো উচ্চ ধারণা ছিল না। তিনি নিজে তো বিয়ে করেননি, তাছাড়া মেয়েদের কোনো কাজের ওপর তার কোনো আস্থা ছিল না। তবে একটি মহিলাকে তিনি শ্রদ্ধা করতেন। তার কথা হলে তিনি তাকে মহিলাটি বলে সম্বোধন করতেন। তার কাছেই তিনি একবার দারুণভাবে পরাজিত হয়েছিলেন। আমি তার বন্ধু ডক্টর ওয়াটসন তার অনেক কার্যকলাপের প্রত্যক্ষদর্শীর মধ্যে এই ঘটনার জীবন্ত সাক্ষী। ঘটনাটা তাহলে তোমাদের কাছে খুলেই বলি। তখন শার্লক হোমসের পৃথিবী জোড়া নাম। রহস্যভেদী বলতে সবাই এক কথায় শার্লককে চেনে। বড় বড় সব মক্কেলরা তার কাছে আসেন, আর শার্লকও তাদের বিভিন্ন জটিল কাজের সমাধান হাসি মুখে করে দেন। অনেক দিন ধরে যাবো যাবো করেও ওর কাছে আমার যাওয়া হয়ে ওঠেনি। সেই দিন সব কাজ ফেলে রেখে এলাম ওর বাড়ি। খুবই খুশি হয়ে আমাকে অভ্যর্থনা জানালো হোমস। আরে এসো এসো, কী ব্যাপার, ডাক্তারি তাহলে বেশ ভালোই চলছে কি? কি বলো? কাল রাত্রিরে গ্রামের বাড়ি গিয়ে ভিজেছ কেন? তাছাড়া ওই রকম অন্যমনস্ক ঝি আবার কেউ রাখে? শার্লককে আমি ভালো করেই জানতাম। সে যে কোনো মানুষকে দেখেই তার সম্বন্ধে অদ্ভুত অদ্ভুত কথা বলতে পারত, যা সম্পূর্ণ সত্যি। তবে আমি যে অবাক হইনি তা নয়। বললাম, হোমস, আজ থেকে একশো বছর আগে তুমি যদি জন্মাতে তবে লোকে তোমায় জাদুকর বলতো নিঃসন্দেহে, আর তোমার দশাও হতো মর্মান্তিক। হ্যাঁ, আমি সকাল সন্ধেই দূরের গ্রামে একটা রোগী দেখতে গিয়ে খুব ভিজেছি। আর মেরিকে, মানে আমার ঝিকে, কালই কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু তোমার তো এসব জানবার কথা নয়। হেসে হোমস বলল, জানবার কথা নয় ঠিকই, কিন্তু একটু ভালো করে তোমার দিকে তাকালে অজানা কিছুই থাকে না। মানে? আমি আমার নিজের দিকে তাকালাম, কই কিছুই তো বুঝতে পারছি না। মুখে একটা নিষ্প্রিয় ভাব এনে হোমস বলল, তোমার পায়ের জুতোয় যে কাদা লেগে আছে তা থেকেই বুঝলাম তুমি নিশ্চয়ই গ্রামের দিকে গিয়েছিলে, কারণ শহরের রাস্তায় এমন কাদা নেই। তোমার বাঁ পায়ের জুতোর শুকতলায় বেশ খানিকটা চাঁচা, অর্থাৎ কাদা লেগেছিল। মেরি হয়তো পরিষ্কার করতে গিয়ে অসাবধানতা বশে জুতোর ওই দশা করেছে। তোমার কোটের কলারে জল শুকিয়ে একটি দাগ পড়েছে, তুমি হয়তো লক্ষ্যই করনি।
আর তোমার ডাক্তারি যে চলছে তাতে তোমার গা থেকে আইডোফর্মের কড়া গন্ধ আর হাতে নাইট্রেটের দাগ দেখেই বোঝা যায়। তাছাড়া তোমার স্টেথোস্কোপটাও যে তোমার জামার পকেট থেকে উঁকি মারছে। নিশ্চিন্ত হলাম। ও, এই ব্যাপার, আমি ভেবেছিলাম কি না কি। গম্ভীরভাবে হোমস বলল, আচ্ছা ওয়াটসন, তুমি তো এই ঘরের সিঁড়িটা দিয়ে কয়েক হাজারবার যাতায়াত করেছো, বলতে পারো কতগুলো সিঁড়ি আছে? আমতা আমতা করে আমি বললাম, না, তা ঠিক মনে নেই। হাসল হোমস, পারলে না তো? সতেরোটা। যাক, এখন এই বইটা রাখো, এই চিঠিটা পড়ো। দামি চিঠি। চিঠির ভাঁজটা খুললাম, পড়লাম। লেখা আছে, মিস্টার হোমস সমীপেষু মহাশয়, আপনার রহস্যভেদ ও তাহা গোপন করিবার প্রশংসা শুনিয়াছি। একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানের নিমিত্ত আপনার সাহায্য প্রার্থনা করি। অদ্য রাত্রি আট ঘটিকার সময় একজন ভদ্রলোক আপনার নিকটে সাক্ষাৎ করিতে যাইবেন। তার গোপন পরামর্শ গোপনই থাকিবা আশা করি। নিজের পরিচয় গোপনের নিমিত্ত ভদ্রলোক যদি মুখোশ ধারণ করেন তজ্জন্য ক্ষমা করিবেন। পড়া শেষ হয়ে বললাম, কী রহস্য বলে তোমার মনে হয়? এখনও বলবার মতো কিছু জোগাড় করতে পারিনি। কাগজ দেখে মনে হয় খুবই দামি কাগজ। আমারও তাই ধারণা। কাগজটা এখানকার তৈরি নয়, আলোর সামনে কাগজটা ধরো তো। তাই করা হলো। কাগজটা আলোর দিকে তুলে ধরতেই দেখা গেল কতকগুলো অক্ষর ফুটে উঠেছে। হোমস বলল, এইগুলো জার্মান শব্দ, ইগ্রিয়া। এটা যতদূর মনে পড়ছে বোহেমিয়া রাজ্যের একটা শিল্পনগর। নগরটা কাগজের কল ও কাঁচের কারখানার জন্য বিখ্যাত। আমি কিছু বললাম না। হোমস আবার বলল, তাহলে যিনি আসছেন তিনি বোহেমিয়া থেকেই আসছেন। চিঠির ইংরেজি মুসাবিদা দেখে বোঝা যাচ্ছে তিনি জার্মান। আর কাগজের মূল্য ও প্রকার থেকে তার আভিজাত্যেরও আঁচ করা যায়। তাহলে মধ্যে কথা হলো, একজন জার্মান সম্ভ্রান্ত ভদ্রলোক সুদূর বোহেমিয়া থেকে এখানে আসছেন, কি বলো? সন্ধ্যা অনেকক্ষণ উত্তীর্ণ হয়েছে। বাইরের অন্ধকার নিয়ন লাইটের দৌলতে বোঝা যায় না। এমনি সময়ে বাড়ির বাইরে থামার শব্দ হলো। হোমস গলা বাড়িয়ে দরজার দিকে তাকালো। এক পলক দেখেই আমার দিকে ঘুরে তাকিয়ে বলল, ওয়াটসন, ওই বুঝি উনি এসে পড়লেন, আমাদের মহামান্য অতিথি।
আমার চিঠির কথা মনে পড়ল, গোপনে দেখা করতে চাই। তাই চলে যাওয়ার উপক্রম করতেই হোমস বলে উঠলেন, আরে না না, তুমি যাচ্ছ কোথায়? তুমি থাকো। দেখো ভদ্রলোক কত দামি গাড়িতে চড়ে এসেছেন। তোমার কথাই ঠিক, বেশ ধনী, একখানা চেহারা বটে, মাথায় অন্তত ছফুট লম্বা, শরীরও বেশ অনুপাতে, পোশাকে আশাকে বেশ একজন রাজকীয় ভাব থাকলেও একটু সেকেলে ধরনের। কথা বলবার অপেক্ষা না করেই তিনি আসন গ্রহণ করলেন এবং বললেন, আশা করি আমার চিঠি পেয়েছেন, কিন্তু আপনি একা থাকবেন ভেবেছিলাম। হোমস তাড়াতাড়ি জবাব দিল, না, যা বলার এর কাছেও কোনো সংকোচ না করেই বলতে পারেন। ইনি আমার বন্ধু ডক্টর ওয়াটসন। আপনার পরিচয়টা? মনে হলো আগন্তুক একটু বিরক্ত হয়েছেন। বললেন, আগে আপনাদের একটা প্রতিশ্রুতি দিতে হবে। আমার কথা আগামী দু বছরের মধ্যে আপনি প্রকাশ করবেন না, কারণ প্রকাশ হলে ইউরোপে একটা ভয়াবহ যুদ্ধের সূচনা হতে পারে। আর হ্যাঁ, আপনি আমায় বোহেমিয়ার কাউন্ট কাম বলেই জানবেন। হোমসের মুখে এক বিচিত্র হাসি বিদ্যুতের মতো মিলিয়ে গেল। ভদ্রলোক লজ্জিত হয়ে বললেন, কিছু মনে করবেন না, আমার নিয়োগকর্তার আদেশেই আমি মুখোশ পরতে বাধ্য হয়েছি, কারণ আমার আসল পরিচয় গোপন করার কড়া নির্দেশ আছে। হোমস মৃদু হেসে বলল, আমি জানি আপনার সত্য পরিচয়। হোমসের কথা উপেক্ষা করে তিনি বললেন, ব্যাপারটা ভীষণ জটিল, প্রকাশ হলে বোহেমিয়ায় রাজপরিবারের অখ্যাতি হবে। হোমস নির্লিপ্ত কণ্ঠে বলল, জানি। ভদ্রলোক এবার নড়ে চড়ে বসলেন, এক দৃষ্টিতে তাকালেন। একটু আগে যে হাসিটা হোমসের মুখে খেলা করতে দেখেছিলাম, সেই বিচিত্র হাসিটা আবার তার ঠোঁটের কোণে দেখা গেল। আমি সামান্য ডাক্তার, সে হাসির অর্থ বোঝার মতো ক্ষমতা আমার নেই। হোমসের সম্ভ্রমের সঙ্গে বলল, মহারাজ, যদি আপত্তি না থাকে সংবাদটা আপনি নিজেই বলতে পারেন। ভদ্রলোক চমকে উঠলেন, চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে অস্থির পায়ে পায়চারি করতে লাগলেন। একসময় দাঁড়িয়ে পড়ে এক টানে মুখের মুখোশটা খুলে ফেললেন। শান্ত কণ্ঠে বললেন, গোপনের আর প্রয়োজন নেই। হ্যাঁ, আমি বোহেমিয়ার রাজা। ব্যাপারের গুরুত্ব বুঝে আমি অন্য কাউকে পাঠাতে সাহস পারিনি, নিজেই ছুটে এসেছি সুদূর প্রাগ থেকে। হোমস বলল, বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? রাজা আবার তার নির্দিষ্ট আসনে বসলেন, বললেন, প্রায় পাঁচ বছর আগের ঘটনা।
ওয়ার্সে বেড়াতে গিয়ে এডলা নামে একটি মেয়ের সাথে আমার ঘনিষ্ঠভাবে আলাপ হয়। আশা করি আপনি এডলাকে চেনেন। হুম, নামটা চেনা মনে হচ্ছে। আচ্ছা, আমি পরিচয় তালিকা দেখে বলছি। আলমারি থেকে একটা নীল রঙের মোটা খাতা বের করে আনলো হোমস। পাতা উল্টে পড়তে লাগলো। নাম এডলা প্রেবুজ, বিখ্যাত গায়িকা, আবার বেশ ভালো অভিনয়ও করেন। ওয়ার্সের শ্রেষ্ঠা সুন্দরী, বর্তমানে লন্ডনে অবসর জীবন কাটাচ্ছেন। আপনার দেওয়া চিঠিগুলো আপনি তার কাছ থেকে উদ্ধার করতে চাইছেন, এই তো? আগ্রহের সঙ্গে রাজা বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। আপনার তো অজানা কিছু নয়। দয়া করে চিঠিগুলো ফিরে পাওয়ার ব্যবস্থা করুন। আপনি কি তাকে গোপনে বিয়ে করেছিলেন? না, করিনি। তাহলে কিসের ভয় আছে? আমি ওকে কতকগুলো চিঠি, সেগুলো যে আপনারই লেখা তার প্রমাণ কি? জালও তো হতে পারে। আমার নিজের কাগজে লেখা, কাগজ চুরিও তো হতে পারে। তা পারে, কিন্তু আমার মোহর মোহর দেওয়া আছে যে। মোহরও তো নকল করা যায়। আমার ছবি আছে তার কাছে। আপনার ছবি কিনতেও তো পাওয়া যায়, কিন্তু আমরা দুজনেই যে ছবিতে বসে আছি। চিন্তিত স্বরে হোমস বলল, মুশকিল দেখছি। আচ্ছা, ছবিটা কেনা যায় না? চেষ্টা করেছিলাম। তাহলে চুরি করতে হবে। সে চেষ্টাও অনেকবার করেছি। তার জিনিসপত্র তছনছ করে খুঁজেও ছবিটা পাইনি। ছবিটা নিয়ে সে কি করতে পারে? আর কয়েকদিন পর সোমবার নরওয়ের রাজকন্যার সঙ্গে আমার বিয়ে। এ বিয়ের ফলে দুদেশের ভাগ্য অনেকখানি নির্ভর করছে। কিন্তু এডলা আমায় জানিয়েছে, যদি ও বিয়ে হয় তবে সেই ছবি কন্যাপক্ষকে দেখিয়ে বিয়ে ভেঙে দেবে। আমিও তাই আশা করছি। বিয়ের তো এখনও দেরি আছে, আর আপনি তো এখানেই আছেন, তখন ঠিক সময়ে আপনাকে খবর দেব। রাজা যাবার সময় হোমসের হাত ধরে অনুরোধ করে বলে গেলেন, ছবিটা উদ্ধার করে দিন মিস্টার হোমস, যত টাকা লাগে আমি দেব। হোমস হেসে বললেন, চিন্তা করবেন না, ও ঠিকই হবে। ছবিটা কত বড় বলুন তো, আর কোন জায়গায় তার বাড়িটা বলুন। তখনও সন্ধ্যা হয়নি। বিকেলের সূর্যের ম্লান আলো একটা মোহ সৃষ্টি করেছে। আধার আসি আসি করেও আসতে পারছে না। আমি হোমসের বসবার ঘরে বসে আছি। শুনলাম সে সকালবেলায় উঠে কোথায় বেরিয়ে গেছে। এমন সময় একজন নোংরা জামা পরা মাতাল লোক হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল। প্রথমটায় আমি অবাক কম হইনি। দেখি হোমস স্বয়ং। বললাম, এ কি, ওসি ছেড়ে বাঁশি কেন?
হেসে হোমস বলল, এডলার বাড়িটা দেখে এলাম। ওদের পাড়ার একজনের বাড়িতে সহিসের কাজ করছিলাম। এডলার বসবার ঘরটা একেবারে রাস্তার পাশেই, বাইরের থেকে লক্ষ্য করে ভেতরটা দেখা যায়। মহিলার বাড়িতে মহিলা একাই থাকেন, মাঝে মাঝে গান বাজনা করতে যান। গডফ্রি নর্টন নামে একজন উকিল ভদ্রলোক ওর কাছে যাতায়াত করেন। ভদ্রলোক বেশ দেখতে। এডলা ওর সাথে মাঝে মাঝে থিয়েটার দেখতে যান। প্রথমে মনে হয়েছিল ছবিটা হয়তো গডফ্রি নর্টনের কাছে আছে। ভদ্রলোক উকিল তো মামলা ধরবার চেষ্টা করতে পারেন। তাহলে নর্টনের বাড়িটায় সার্চ করতে হবে। আমি অনেকক্ষণ ধরেই বাড়িটার দিকে নজর রেখেছি। হঠাৎ দেখি একটি প্রিয়দর্শন ভদ্রলোক প্রায় দৌড়তে দৌড়তে এডলার বাড়িতে প্রবেশ করলেন। তোমাকে আগেই বলেছি ওয়াটসন, বাইরে থেকে ওর বসবার ঘরের ভেতরটা স্পষ্ট দেখা যায়। দেখলাম ভদ্রলোক এডলার সাথে হাত নেড়ে নেড়ে কী কথা বলছেন। তাকে খুবই উত্তেজিত মনে হলো। তারপর ভদ্রলোক বাইরে এসে এক গাড়ি নিয়ে আদেশ করলেন, মনিকা চার্চ চলো, খুব তাড়াতাড়ি, দশ টাকা বকশিস। একটু পরেই দেখলাম ভদ্রমহিলাও বাইরে এসে তার গাড়িতে চড়ে বসলেন। মনিকা চার্চ? আমিও তাদের পিছু নিলাম। চার্চে গিয়ে দেখি ওরা দুজন পাদ্রিকে কী যেন অনুরোধ করছিল। পাদ্রি কিছুতেই রাজি হচ্ছেন না। হঠাৎ নর্টন আমাকে দেখেই আমার দিকে দ্রুত এসে বললেন, এই তো একজন, একে দিয়েই সাক্ষীর কাজ হবে। তারপর আমাকে সাক্ষী করে পাদ্রি সাহেব ওদের বিয়ের কাজটা সারলেন। এডলা আমাকে একটা মোহর উপহার দিলেন। বিয়ের পর দুজনে দুদিকে চলে গেল। আমি হাসলাম, তাহলে একটা মোহর তোমার লাভ হলো, কি বলো? হোমস হেসে বলল, তাই তো দেখছি। শোনো ওয়াটসন, তোমায় একটা কাজ করতে হবে। আমি মহিলার বাড়ির ভেতরে ঢুকবো, তুমি নিচে থাকবে। আমি ইশারা করা মাত্র এই ধোঁয়ার রকেটটা বাড়ির দিকে ছুঁড়ে দিয়ে আগুন দিয়ে চিৎকার করবে। চলো, এডলার ফিরতে দেরি হবে, আমি সব ঠিক করে রেখেছি। এডলার বাড়ির সামনে আমি আর হোমস ইতস্তত ঘোরাঘুরি করছিলাম। এদিকটা বেশ নির্জন, লোকজনের খুব একটা ভিড় চোখে পড়ে না। দূরে কতকগুলো সন্ডা মার্কার লোক দেখে হোমসের মুখের দিকে তাকালাম। হেসে হোমস বলল, আমারই ভাড়া করা লোক। দেখো, যখন এডলা নর্টনকে বিয়ে করেছে তখন এডলা নিশ্চয়ই ছবিটা নর্টনকে দেখাবে না। ছবিটা বড় আছে, সেটাও কোথাও নিয়ে যাওয়ারও সম্ভব নয়। মেয়েরা তাদের গোপন জিনিস অন্যের কাছে রাখতে ভরসা পায় না। তাই মনে হচ্ছে ওটা ব্যাংকে বা কোনো উকিলের কাছেও নেই। তাহলে এডলা নিশ্চয়ই কোনো গোপন স্থানে ওটা লুকিয়ে রেখেছে। কিন্তু কোথায় সেই গোপন জায়গা? বাড়ি তল্লাশি করেও পাওয়া যায়নি। তবে আমি যা ফন্দি করেছি তাতে এডলা নিশ্চয়ই ছবিটা দেখিয়ে দেবে।
দেখা গেল ভদ্রমহিলা গাড়ি করে তার বাড়ির সামনে এসে নামলেন। দরজা খুলে নামবার আগেই কতগুলো লোক দরজা খুলে ছুটে এলো। যে দরজা খুলবে সেই বকশিস পাবে। দরজা খোলার জন্য একটা হুড়োহুড়ি পড়ে গেল। হোমস পরিকল্পনা মতো ছুটে গেল মহিলাকে রক্ষা করতে। একজন সন্ন্যামার্কা লোক হোমসকে মারলো এক ঘা। হোমস অজ্ঞান হয়ে পড়ে গেল। হোমস পড়ে গিয়েই লোকগুলো কে কোথায় পালালো। ততক্ষণে এডলার লোকজন এসে পড়েছে। হোমসকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাকে বাড়ির ভেতরে নিয়ে গেল। ভাবলাম ওষুধে ধরেছে। আমি বাইরে থেকে দেখতে পেলাম। হোমসকে ভিতরের ঘরে শুইয়ে দেওয়া হলো। হোমস এমন করতে লাগলো যে তার দম বন্ধ হয়ে আসছে। বাড়ির লোকেরা তার সেবা শুশ্রূষা করতে ব্যস্ত হয়ে পড়ল। তার মধ্যেই এক ফাঁকে হোমস আমাকে হাত নেড়ে ইশারা করলো। আমি তো তার সুযোগের অপেক্ষাই করছিলাম। হাতের রকেটটা ছুঁড়ে মারলাম ঘরের মধ্যে। ঘর ধোঁয়ায় ভরে গেল। আমি আগুন আগুন করে চিৎকার করলাম। আমার চিৎকারে বাইরে থেকে লোক ছুটে এলো। আমি দৌড়ে মোড়ের কাছে এসে দাঁড়ালাম। একটু পরে হোমসও সেখানে এলো। আমি ব্যগ্রভাবে বললাম, ছবি পেয়েছো? এখনও পাইনি, তবে কোথায় আছে জানি। আমার ধারণা ছিল ছবিটা এমন জায়গায় আছে যে হঠাৎ কারো সন্দেহ হবে না। দেখলাম ঠিক তাই। রকেটের ধোঁয়ার আগুন লেগেছে মনে করে মহিলাটি ব্যস্ত হয়ে ঘরে ঢুকেই মহারানী ভিক্টোরিয়ার একটি অসাধারণ ছবি সরাতে লাগলেন। কিন্তু আমি যখন বললাম আগুন লাগেনি, তখন ছবিটা যথাস্থানে রেখে দিলেন। আর এটা তো জানো যে আগুন লাগলে লোকে তার মূল্যবান জিনিসটিকে রক্ষার জন্য সবার আগে ব্যস্ত হয়ে পড়ে। মহিলাটিও তার ব্যতিক্রম নন। আমরা বাড়ির দিকে রওনা হলাম। কথা হলো কাল একেবারে রাজাকে নিয়ে ছবিটা উদ্ধার করে আনা হবে। ঠিক বাড়ির কাছাকাছি এসেছি এমন সময় একজন সুন্দর করে ছোকরা যেন আমাদের উপহাস করেই বলে বলে চলে গেল, ধন্যবাদ মিস্টার হোমস। হোমসের কপালে চিন্তার রেখা ফুটে উঠল। বলল, গলাটা চেনা মনে হচ্ছে, ছেলেটা কে? পরের দিন রাজাকে সংবাদ দিতেই তিনি ব্যস্ত হয়ে ছুটে এলেন। বললেন, ছবি পেয়েছেন? হেসে হোমস বলল, না, নিজেই আনবেন চলুন। তাছাড়া এডলা তখন বিবাহিতা, সে আপনার জন্য মাথা ঘামাবে না। আমরা এডলার বাড়ি পৌঁছতেই একজন বুড়ি মতো ঝি দরজা খুলে দিয়ে বলল, আপনি মিস্টার শার্লক হোমস? হোমস মাথা নেড়ে জানালো, হ্যাঁ। সেই বৃদ্ধা বলল, আমার মালিক আজই তার স্বামীকে নিয়ে ফ্রান্সে চলে গেছেন। আপনারা যে আজ আসবেন একথাও বলে গেছেন। হোমস বিস্ময়ে হতবাক হয়ে গেল, কিন্তু তা মুহূর্তে মাত্র।
তারপরে ছুটে ঘরে ভেতরে ঢুকলো। ঘরের অবস্থান দেখে বোঝা গেল তাড়াতাড়িতে চলে যাওয়ার জন্য সব জিনিসপত্র তারা নিয়ে যেতে পারেননি। এলোমেলো এদিকে সেদিকে সব ছড়ানো ছেটানো। টান মেরে দেওয়াল থেকে মহারানী ভিক্টোরিয়ার ছবিটা নামালো হোমস। দ্রুত হাতে ফ্রেমের পেছনটা খুলতেই দেখা গেল একটা চিঠি আর একটা ফটোগ্রাফ। চিঠির ওপরে লেখা আছে মিস্টার হোমসের জন্য। হোমস চিঠির ভাঁজ খুলল। লেখা আছে, প্রিয় মিস্টার হোমস, আপনার বুদ্ধির সত্যিই তুলনা হয় না। আপনাকে জানতাম, আর এও জানতাম রাজা আপনাকে নিযুক্ত করেছেন। আপনার বুদ্ধির জালে জড়িয়ে আমি ফটো রাখার গোপন জায়গাটাও আপনাকে দেখিয়ে দিয়েছি। তখনই আমার সন্দেহ হলো, বুঝলাম আপনি সবই জেনে ফেলেছেন। তখনই আমি বালকের বেশে আপনার পিছু নিই, আর আপনার ঘরের সামনেই আমার দেখা হয়। আমার ছদ্মবেশ আপনি ধরতে পারেননি। জানেন তো, আমি একজন অভিনেত্রী। এখন আমি ও আমার স্বামী এখান থেকে চলে যাচ্ছি। যাক, আপনার মক্কেলকে জানাবেন আর তার ভয়ের কারণ নেই। আমি তার কোনো ক্ষতি করব না, কিন্তু তিনি যাতে আমার ক্ষতি না করেন সেজন্য এই ছবিটা নিয়ে যাচ্ছি। আর আমার স্মৃতিচিহ্ন স্বরূপ তার জন্য আমার ছবিটা রেখে গেলাম। দয়া করে রাজাকে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ পরে হোমস বলল, আমি হেরে গেলাম। জীবনে আমার এই প্রথম হার মহারাজা। বাধা দিয়ে রাজা বলে উঠলেন, না না, আপনি হারেননি, আমার কাজ উদ্ধার হয়েছে। তারপর ধীরে ধীরে বললেন, মিস্টার হোমস, আপনাকে কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। বলুন, আপনাকে কী উপহার দিতে পারি? হোমসের মুখে সলজ্জ হাসি, শুধু বলল, মহারাজ, যদি কিছু দিতে চান তবে ওই ভদ্রমহিলাটির ছবিটা আমায় দিন। আমি ওকে চিরকাল মনে রাখার চেষ্টা করব। রাজা কয়েক মুহূর্ত হোমসের মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর ছবিটা হোমসের হাতে দিয়ে তিনি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেলেন। তার মুখ দেখে বোঝবার উপায় ছিল না কোনো বিচিত্র রহস্য সেখানে খেলা করছে। সমাপ্ত হলো একটি রহস্য গল্প, বোহেমিয়ার কেলেঙ্কারি। বন্ধুরা, যদি আপনাদের গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।